হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের এই ছোট্ট কাজের আজকে শেষ দিন। অবশ্য কাজ শেষ হওয়ার পথে আপনারা দেখেন আমরা কিন্তু এখানে যে ফ্লোরগুলো ছিল ফ্লোরগুলো আমরা প্লাস্টার করার পর লাল রং দিয়ে কিন্তু ফিনিশিং করে দিতেছি। তো আমি আপনাদেরকে রুমগুলো পরে দেখাবো, আগে দেখাইতে চাই আমাদের এখানে তালহা ভাইকে দেখতে পারতেছেন। যারা তালহা ভাইকে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তালহা ভাই এখানে কাজ করতেছে। আপনাদেরকে যদি আমি বাথরুমটা দেখাই, আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আপনারা বাথরুমে যদি টাইলস ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু বাথরুমের মধ্যে লাল রং বা কালো রং দিয়ে চার ফিট থেকে সাড়ে তিন ফিট থেকে চার ফিট পর্যন্ত আপনারা কালার করে দিবেন, তাহলে আপনাদের দেয়ালগুলার পানি পরে নষ্ট হবে না। তো সেম কাজগুলা দেখেন আমাদের মিস্ত্রি করতেছে। আমরা মিস্ত্রিকে জিজ্ঞেস করব যে হাইটে কত ফিট রং উনি করছেন। তো তালহা ভাই তো আপনারা চিনেনি, ওনার কাজগুলো দেখতে খুবই চমৎকার বা অসাধারণ কাজ করে থাকেন উনি। আচ্ছা মিস্ত্রি ভাই, আচ্ছা এই যে উপরে যে কালারটা সাইডে করছেন কত ফুট করছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা এখানে তিন ফুট দিছি। আমরা চাইছিলাম পাঁচ ফুট দেওয়ার জন্য, তো মাজন পক্ষ থেকে বলা হয়েছে তিন ফুট দেওয়ার জন্য আর কি।
ও আচ্ছা, যাই হোক, তো তিন ফিট বা চার ফিট এটা কোনো ফ্যাক্টর না, পুরাটা তো আর করা সম্ভব না।
না,
তো এখানে যেহেতু তিন ফিট করছেন, পানির সেটা তো মনে হয় তিন ফিটের উপরে উঠবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনার পিছনে কি এটা বাথরুমের কমেন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ বাথরুম বাথরুম।
আচ্ছা যদি আমরা একটু দেখি ভিউয়ার্স, এখানে দেখেন, এখানে দেখেন বাথরুমের জন্য এখানে জায়গাটা করা হয়েছে তিন ফিট তিন ফিটের মধ্যে কমেট ফিট করা হয়েছে। এবং ওই যে সাইড দিয়ে দেখেন পানি নামার জন্য যে গোসলখানার পানিটা নামবে, এই কারণে কিন্তু সাইড দিয়ে পাইপটা দেওয়া হয়েছে। তো এই পাইপটা যদি এই কর্নারে দেওয়া হইতো তাহলে মনে হয় কাজটা একটু সুবিধাজনক হইতো, কারণ পানির পাইপটা যাওয়ার রাস্তাটা ক্লিয়ার থাকতো।
জি জি।
আর এখানে দেখেন আমরা আসলে এখানে দুইটা সিঁড়ি করছি, আমি যদি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই। এখানে দেখেন এখানে একটা রুম, ঠিক আছে, এখানে কিচেন রুম এবং প্লাস এখানে একটা খাট পড়বে চকিয়ে থাকার জন্য। রুমের সামনে একটা সিঁড়ি আমরা করে দিছি, বাথরুমের সামনে একটা সিঁড়ি আমরা করে দিছি। এখানে কিন্তু দেখেন আমরা একটা বিট করে দিছি সুন্দর করে, দুইটা দরজার মধ্যে দুইটা বিট করে দিছি যেন সেটা পানিগুলা যেন বাহির থেকে ভিতরে না যাইতে পারে, এই কারণে আমরা করে দিছি। বা বাথরুমের পানিগুলা যেন বাহিরে না আসতে পারে, এই কারণে আমরা এই বিটটা দেওয়ার মূলত উদ্দেশ্য হচ্ছে। আর আপনারা যদি হয়তো অনেকেই বলতে পারেন যে ভাই আপনার রুমের ভিতরগুলাতে কালার করলেন আর বাইরের জায়গাটা কেন করলেন না? অবশ্যই ভাই এখানে কালার করা হবে, এখানে লাল রং দিয়ে কালার করা হবে, এই কারণে তার মিস্ত্রিরা প্রস্তুতি নিতেছে। আর আসলে রুমের ভিতরে মিস্ত্রি কাজ করতেছে, আমরা আপনাদেরকে ঠিক দেখাইতে পারতেছি না। এখানে কিন্তু একজন সেলিব্রিটি আছে যাকে অনেকেই চিনেন, চৌধুরী ভাই। চৌধুরী পেজ থেকে কিন্তু উনি ভিডিওগুলো আপলোড করে দেখেন। দেখেন আমাদের শাকিল ভাই অনেক অসাধারণ কাজ করতেছে বা চমৎকার কাজ ফিনিশিং গুলা দিতেছে। তো ভাইয়া আসলে লাল রঙের ফিনিশিং গুলা কেমন হয়?
হুম, অসাধারণ।
অসাধারণ না?
হুম,
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে কি মনে হইতেছে যে রংটা কতদিন প্লাস্টিক করতে প্লাস্টিং করতে পারে, মানে কতদিন থাকবে রংটা?
কতদিন মানে যতদিন প্লাস্টার থাকবে রুম ততদিন থাকবে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, আর যারা আমাদের পেজে নতুন আছেন আমাদের পেজটাকে ফলো করে দিবেন, সবসময় আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। আর যদি আমাদের চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা আপনাদের সামনে পড়ে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।